এখানে আসছি একটা উদ্দেশ্যে, সেটা হলো আমার ইয়ার জায়গার মধ্যে কলা হয়েছে, কলা নেওয়ার জন্য আসছি। আমার শাশুড়ি ফোন দিছে, তাই কারণে আসার লাগলো। স্টপ করে আবার ইয়া করি।
রোদে তো ছাওয়ায় এত দেরি হলো কে?
চল
আয় আয় আয়,
আমি কইছি আসো আসো, এমনি হাত বাড়াই দিছে।
যাও যাও যাও, এদিক এদিক। ও গাছে লাউ ধরছে কত এমন হয়ে রামবো আজকে ডিউটি মনে হয় না।
হয় আবার কি করে,
আর দূরের থেকে লইতে ওই দূরের থেকে ভালো মতন দেখা যায়, কিন্তু দেখা যায় না, পাতা লিগে দেখা যায় না। এই গাছ কাটলে কোন দিক পড়বো? ভিতরেই পড়বো মনে হয়, ভিতরে
ভিতরেই ফেলাইলাম লাগবে।
জামু
কাছে লইছো?
কাছে না।
দাও আনছি কাশি তো আমাকে ওই যে উনি আরে হেলাইছে,
আচ্ছা যা আনছে তাই হবো,
গোড়া দিয়া কাটতে হেলাও, ওকে কষ মশ না লাগে,
ঠিকই আছে। ওটা
বাবা উঠমু। আয় আয়, তোর উঠতে হইব না,
ফিয়ারে দাও, ফিয়ারে দাও।
উঠতে হইব না।
গোড়া দিয়া কাটো। দেখিস উড়াতে পারবি তুই? দেখিস লতা মতা বাদ দিয়ে পড়িস না।
হ্যাঁ ফিয়া ফিয়া সরো ওখান থেকে। ফিয়া মা ওই ওইদিকে যাও, ওইদিকে যাও।
আব্দুল মাজিদ ওই গাছটা ধরে দে তো এদিকে,
এই যে এনে আসো, এইদিকে আসো।
দে
ধর ফাইরুজ, আয় দাও, ধরো ধরো,
এদিকে এদিকে, ছাড়ো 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 দাও ছাড়ো দাও ছাড়ো।
ভাই ভালো আছেন?
সরো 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 মামি সরো।
ইয়া করতে হইব, জঙ্গল মারা বিষ আছে না, হেই আনতে হইব। আনলে হেগুলা দিলে এগুলা মইরা যাইব। এরকম করলে তো সমস্যা।
হ,
ওই হইলে কাইতে হলে তোমার কি হলো
না না, জঙ্গল মারা বিষ আনার লাগবো, ওই যে অমনি করলে তো সমস্যা।
এই আমগো আমগো আড়াইলা আড়াইলা বাজারে আছে জঙ্গল মারা বিষ।
এই যে এটা হচ্ছে পুরাটা হচ্ছে আমাদের জায়গা, এই যে এটা হচ্ছে পুরাটা জায়গা।
তোর কাছে মোবাইল আছে? তোর মোবাইল আছে নিজের? হ্যাঁ নাই, আমার আছে।
এই যে অর্ধেক কাজ কইরা যে ফেলায় থুয়া দিছে, যে বালি, এই যে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ, এগুলা সব হচ্ছে সব হচ্ছে আমাদের। এই যে কিন্তু বিটি কইরা থিছে, কিন্তু এখনো কাজ করা হয়নি। কামলা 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 দেয়
ঘরে
আল্লাহ আল্লাহ গো,
ভালো হয়েছে বালির মধ্যে বলছে উঠাইছ না পড়ার সময়, নাকি তুমি ভয়তে সরে গেছো?
কি?
পড়ার সময় উঠাইছো না তুমি ভয়তে সরে
হ্যাঁ হ্যাঁ,
সুপারম্যান হলে এক লেদার মেরা ভাই কাইটা লাইতাম।
সর সামনে দিয়া। রশি হইলো কাঁঠালের ডাল দিয়া টান দিয়ে দিকে বান্ধা যাইতো এই গাছে।
কাঁঠাল গাছটা মাশাআল্লাহ বড়ই হয়েছে, এটা ইয়া করার লাগবে
তো ডাল তো যায় মানুষের বাসার মধ্যে পড়ছে, ওই ডাল এখনো মোটা না হইতে এই গাছের এই পাশে টানা দিয়ে নিয়ে এলে সরাই নিয়ে এলে ভালো হইব।
না ঠিক আছে।
কি কইছি বুঝছো?
বুঝছি।
ভেঙে গেছে
দেই পাকছে, হ্যাঁ ফাজিল, একটা গলা পাকছে মানে সব পাকছে।
কই পাকছে?
এই যে লাল হইছে, এই যে, আরে পাকবো, এই যে
হুম পাকবে, বাড়তি হয়েছে মনে হয়।
বাড়তি হইছে, পাকবো। আমারে আজকে কইছে ভাবি, মেলা আগে কইছে।
আর একটা বাইরে
ওরে বাবা,
দেখছো?
কো
একসাথে দুইটা।
একটা বাইরে আছে, ওই যে ওইটা বাইরে আছে।
ও ওই বড় গাছেরটা,
হ্যাঁ
আ
ওইটা বাইরে আছে।
ওই যে,
হুম
এই যে ফুল বাইরে হইছে, রোদ্রের লেগে দেখা যায় না,
ওই পাশে গেলে দেখা যাবো, এই সাইডটা দেখা যাবো।
এই যে দেখা যাইতেছে এখন।
এখানে কাঁধে মাথা। মা
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। হুম, দেখছি দেখছি।
দেখেন না কষ্ট দেখা যায়, দেখেন
মামি ওই মামি, ও মামি,
হ্যাঁ বলো।
এখানে ধরলে পুরা ছড়াটা মোছা শুদ্ধ দেখা যাইতেছে। এই যে জায়গা গাছ বাসার গোড়া থেকে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কই দেখা যায় কই তোমার?
এই যে দেখা যাইতেছে,
ও হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
কলা তো ভারী না, উঠাইবো কেমনে? একশোটা কলা ওজন
দাঁড়াও আমি আসতেছি ওই জায়গায়, আমি আসতেছি।
ওজন আছে।
না এটা হচ্ছে পুরা বাড়ি, এই যে পুরা বাড়ি, এই যে আমি আসলাম এই জায়গায়। যে অবস্থা, আসলে মানুষ না থাকলে আসলে এইরকমই হয়। এনে কোন আবার সাপ টাপ আছে নাকি? বিসমিল্লাহ,
কি ভাই কলা খাইতে চাই?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো কলা কত সুন্দর, এগুলো হচ্ছে বিসি কলা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই তরকারি রান্না খাবো। আর একটু শীত গরম করে দিয়ে,
এলা আরো থাকলে বড় হইতো আরো।
কিন্তু তুমি তো বড় হলে পাইবে না, পাইবে তাইলে আর আটশো দশ দিন পরে তো পাওয়া যাবে না।
না না থাক।
তাহলে কি দরকার কি? তাই ছিল্লা চাল ছড়া খাবা, বুঝছো? চাল ছড়া কইরা মশলা কষাইয়া
আব্দুল মজিদ, আব্দুল মজিদ,
হুম।
আলুর দম রান্ধে না, ওরম আলুর দম রান্ধে খাবা।
কি কামলা কি করো? আই কামলা।
এই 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 মামা সরো।